হ্যালো, আসসালামু আলাইকুম। ওনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আরও ভালো আছি। তো আর কোন নতুন ব্লগ আমরা সামনে আইলাম। আজি বানাইম দে রোস্ট বা দুরুস, আর চিটাঙ্গর মধ্যে মুসলমান হয় এ বানাইম। তো কিভাবে রান্না করি সন, অল্প করে হলুদ দি, এ মিহি করিয়ে আদা রসুন পেঁয়াজ এগিন বাড়ি রেখি, এ জিরে বাদাম বাটা কাঁচামরিচ পোস্তর দানার কাঁচামরিচ, তারপর অল্প করে ধনিয়ার গুঁড়ি, দুধ দুধ পাউডার দিই। আর তো লিকুইড দুধ নো আসলে তাহলে দুধ পাউডার দিই, দারচিনি এলাচি লবঙ্গ লবণ আর এখান দিয়ে ভালো করে মাখি ফেলাইম। ভালো করে মাখি তারপর চুলাটা বয় দিম, ভালো করে সিদ্ধ হলি তারপর বাগার দিম। তো কিভাবে করি পরবর্তীতে কিন্তু ওনারা। এখন অল্প করি আর পানি দিই, অল্প করে পানি দিই। ইবা আবার মিষ্টি মিষ্টি হইব, জাল হইব, কাঁচামরিচ দি মিষ্টি হইব, জাল হইব। তো এইভাবে অল্প করে পানি দিয়ে নাই চুলত বয়াই দিম। মাশাল্লাহ এখন সিদ্ধ হই ভালো করে। এখন নামাই ফেলাইম, নামাই এর বাগার দিয়ে দিম। এখন নামাই এর বাগার দিয়ে দিম। তেল দি, এবারে ঘি দি, বেশি করে পেঁয়াজ দিম। এখন আমি বাগার দিম রোস্ট দিয়ে।
লাল লাল করছি, লাল হয়ে এখন আয় মুরগি বে এখন ভালো করে জাল দিয়ে নামাই ফেলে। এখন এটা হইলে আর চিটাঙ্গর মুসলমান রান্না। তো ওনারা তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিবেন, সাবস্ক্রাইব করিবেন। এইভাবে আর মতো করে রান্না করিবেন। একবার রান্না করে চাইবেন, খুব ভালো লাগে। তো ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম।